দাদা, আমি যে মাঠ থেকে এক টুকরা শোলা সংগ্রহ করে নিয়ে আসছি, বুঝছেন?
জি।
এটা দিয়ে নাকি কদম ফুল তৈরি করা যায়?
হ্যাঁ, কদম ফুল, গোলাপ ফুল সবই তৈরি করা যায়।
সবই তৈরি করা যায়?
হ্যাঁ।
তো আপনি আমাকে একটা কদম ফুল তৈরি করে দেখান তো দাদা, দেখি কেমন হয়।
অবশ্যই, ঠিক আছে।
দাদা, ফুল কি হাতেই তৈরি করবেন?
আমি সব কিছু হাতে তৈরি করি। এই যে দেখেন, অংশ কেটে নিয়ে উপরের বাকলটা ফেলে দিচ্ছি।
জি জি।
এটা সাদা অংশ বেরোয় গেছে।
দাদা, এখন এটা কি করতেছেন দাদা? এটা
এটা কাগজের মতন পাতি উঠাচ্ছি।
একদম কাগজের মতো পাতলা হয়ে যাবে এটা?
হ্যাঁ, এই যে দেখেন।
দাদা, আপনি এই কাজ কতদিন যাবত করেন দাদা?
আমি জন্মের পর থেকে দেখছি আমার বাবা এবং ঠাকুরদাদা কাজ করছে, ওইটার থেকেই আমি দেখছি, দেখার পরেই আমি কাজ ধরছি।
45 বছর যাবত আপনি এই কাজে জড়িত আছেন?
হ্যাঁ।
তাই তো দাদা, ফুলটা দেখতে মানে অনেক চমৎকার হবে, তো আপনি অনেক অভিজ্ঞ।
যাই হোক, যতটুক দেখানোর চেষ্টা করব।
কাটা শেষ হয়ে গেল, তাই তো?
হ্যাঁ, এইটা কাটা শেষ হলো।
এটা অনেক পাতলা করে কাটলেন।
অনেক পাতলা করে একটু ভিতরে আরেক অংশ দিয়ে নিলাম। এই দেখেন, এটা পাট, এটাতে বেঁধে নিতে হবে। এবার আর কদমের পাপড়ি হবে।
এখন পাপড়ি তৈরি করতেছেন?
কদমের।
দাদা, এটা কি দুই পাশে কাটা লাগবে এইভাবে?
হ্যাঁ, এটা দুই পাশে কাটা লাগবে। এটা কদমের আকার করা হয়ে গেছে আমার।
এটা কাটা শেষ হয়ে গেল, এখন কদম সুতাতে কি করবেন?
হ্যাঁ, এটা কদমটা ফুটানো হবে
এই সুতার মাধ্যমে।
এই যে সুতা, এখানে পার সঙ্গে একটু বেঁধে দেখায়। এবারটা কিন্তু কদম হবে।
কদম হয়ে যাচ্ছে এখনই?
এখনই দেখেন।
দাদা, অনেক বড় হবে দাদা কদম ফুলটা কিন্তু, বুঝছেন?
গাছ হচ্ছে ডবল হবে না।
তাই?
এই যে দেখেন।
হাই রে সাংঘাতিক ব্যাপার দাদা, কি করলেন এটা?
এই যে।
এ তো বিশাল বড় ফুল হয়ে গেল একটা।
এই যে কদম ফুল।
ও মাই গড দাদা, চমৎকার তৈরি করলেন দাদা একদম। এটা একদম অবিকল কদম ফুলের মতো দেখা যাচ্ছে এটা।
এটাই আমার কর্ম। কদম ফুলই দেখা যাবে, অরিজিনাল সেও ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দাদা, একটু হাতে দেখি দাদা।
এই যে দেখেন।
দাদা, সামান্য এক টুকরা শোলা দিয়ে চমৎকার একটা ফুল তৈরি করে দিলেন। হ্যাঁ দাদা, এই ফুলটা কত টাকা বাজারে বিক্রি করবেন আপনারা?
এ গ্রাম অঞ্চলে 80 টাকাতে 100 টাকা, ঢাকায় গেলে 300 টাকা।
ঢাকা গিয়ে 300 টাকা?
হ্যাঁ।
আর গ্রামগঞ্জে 150-100 টাকা মতন দাম।
হ্যাঁ।